মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউবা বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউবা বা সিকি পয়সা ধারে না যে কতকটা সে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারে আমুল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন রে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগল বুকের অন্দরেতে মুহূর্ত থেকে উঠল উঠল কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যে থায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি রে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মর কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলেই এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের ল সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই করুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘড়া ঘড়া মনের সঙ্গে একরকমে করে নে তাই বোঝাপড়া তাহার উপরে আধার ঘরে জ্বালিয়ে ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলু মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্য সত্যের লও সহজে ভালোমন্দ মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে